আল্লাহ আলার স্মরণ করা এত বড় ইবাদত এত বড় ইবাদত এত বড় ইবাদত যে আল্লাহ সুবাহানহ তাল্লাহ বলছেন ইউনুস যদি মাছের পেটে আমাকে স্মরণ না করত তাহলে আমি ইউনুসকে তিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম আল্লাহকে স্মরণ করা এত বড় ইবাদত আল্লাহকে স্মরণ করা এত বড় এবার আল্লাহ বলছেন আজগুরু কুম দুনিয়ার মানুষ পৃথিবীর যেখানেই থাকো না কেন আফ্রিকার জঙ্গলে থাকো আর আটলান্টিক মহাসাগরের অতল গহব্বরে থাকো যেখান থেকে আমাকে স্মরণ করো না কেন আমি আল্লাহ এই মহা পরাক্রমশালী সত্তা হওয়ার পরেও সারা পৃথিবীর মালিক হওয়ার পরেও যেখান থেকে আমাকে স্মরণ করবে আমি আল্লাহ সেখানেই সেই অবস্থাতেই তোমাকেও স্মরণ করবো আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ সুহান এই কথার মূল্য দেওয়ার মতো আল্লাহ সুহান এই কথার মূল্য দেওয়ার মতো যোগ্যতা আমাদের নাই আমরা যদি সময়ে বরকত পেতে চাই আল্লাহকে স্মরণ করতে হবে দলিল ফাতে মারজি আল্লাহ আনহা যখন আল্লাহ রাসুলকে বললেন আল্লাহ রাসুল আমার হাত ওই আটা এ পিসার জন্য ওই যাতা ঘুরাতে ঘুরাতে আমার হাত হয়ে গেছে হাতে ব্যথা হয়ে গেছে হাত লাগে হাত ব্যথা হয়ে গেছে চামড়া জড়ো হয়ে গেছে আপনি আমাকে একটা খাদেম দিন তখন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেন আলা আদুল লুকুমা মা হুয়া আমি কি তোমাদেরকে ওই জিনিসের দিকে ডাক দিব না ওই জিনিসের কথা তোমাদের বলে দিব না যেটা একটা খাদেম দেওয়ার চাইতে তোমাদের জন্য বেশি কল্যাণ করা হবে ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা চাইলেন খাদেম আর আল্লাহর রাসুল বলতেছেন খাদেমের দরকার নাই একটা জিনিস বলে দিচ্ছে ওটার উপর যদি আমল করো খাদেমের চাইতে বেশি উপকার পাবা কি তেত্রিশ বার সুবাহ আল্লাহ বলবা তেত্রিশ বার বলবা খাদেমের চাইতে বেশি উপকার পাবা মানুষ এই হাদিস শোনার পরে মনে করে এটা শুধু আধ্যাত্মিক ব্যাপার এটার সাথে দুনিয়ার কোন সম্পর্ক নাই অথচ এটা অবাস্তব আল্লাহ রাসুলের কাছে চাওয়া হচ্ছে খাদেম কাজের লোক চাওয়া হচ্ছে আর আল্লাহ রাসুল শিখিয়ে দিচ্ছেন কি কথা বলেন না কেন আল্লাহ রাসুল কি শিখিয়ে দিচ্ছে জিকির শিখিয়ে দিচ্ছে এটা অবাস্তব কিছু নয় এটা বাস্তব যে যদি ফাতেমা জিকির করে তাহলে ফাতেমা তার অভ্যন্তরে এমন শক্তির অনুভব করবে তার সময়ে এমন বরকত পাবে তার শরীরে এমন শক্তির অনুভব করবে যে খাদেমের আর প্রয়োজন হবে না খাদেমের চাইতেও বেশি সে কাজ করতে পারবে শুধু জিকিরের মাধ্যমে অথচ মানুষ এই হাদিসটা সঠিক ভাবে বুঝতে চায় না এই জন্য ইবনে তাইমে রাহেমা ইবনুল তাইম বলতেছেন ইবনে তাইমে রাহেমাল ভজরের পর থেকে নিয়ে আটটা নয়টা দশটা পর্যন্ত আল্লাহ সুবাহ জিকির করতেন একা একা তো একদিন অনেক দেরি হয়ে গেছে তখন ইবনেল কাইম বললেন আপনি সকালের নাস্তা করবেন না তখন ইবনে তাইমিয়া বললেন এটাই ছিল আমার সকালের নাস্তা আমি পর থেকে যদি এই দুই তিন ঘন্টা আল্লাহ তালাকে স্মরণ না করতাম তাহলে আমার পেট আমার অন্তর আমার আত্মা ভর্তি হতো না আমি সারা দিনে কিছু শান্তি মতো করতে পেতাম না মানুষের যেমন পেটের খাবার লাগে মানুষের তেমন আত্মার খাবার লাগে কিন্তু মানুষ বুঝে না মানুষ কেন বুঝে না মানুষের এই শরীরটা তৈরি হয়েছে দুনিয়াতে এই শরীর কোথায় তৈরি হয়েছে দুনিয়াতে মায়ের পেটে আর আত্মা কোথায় তৈরি হয়েছে আত্মা কি দুনিয়াতে তৈরি হয়েছে আমাদের প্রত্যেকের ভিতরে একটা জিনিস আছে যেটা দুনিয়ার নয় সেটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো সেটা হচ্ছে আমাদের আত্মা এই জন্য যখনই গুনাহের কথা আসে তখনই আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন রব্বানা জলামনা আংফুসানা আমরা আমাদের আত্মার উপর অত্যাচার করেছি আল্লাহ বলেননি গুনা করেছি

প্রতিপালক থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে পিতার সাথে সন্তানের দূরত্ব যত কষ্টের মায়ের সাথে সন্তানের হারিয়ে যাওয়া বিচ্ছেদ হওয়া যত কষ্টের বন্ধুর সাথে বান্দার সম্পর্ক ছিন্ন হওয়া তার চেয়ে হাজার গুণ কষ্টের তার চেয়ে হাজার গুণ কষ্টের তার চেয়ে হাজার গুণ কষ্টের আমাদের প্রত্যেকের আত্মা কষ্টে আছে কিন্তু আমরা অনুভব করি না আমাদের প্রত্যেকের আখ্যা দুঃখে আছে কষ্টে আছে অত্যাচারিত অবস্থায় আছে নির্যাতিত অবস্থায় আছে আমরা কেউ অনুভব করি না আমাদের অনুভব করতে দিতে হবে কেন অনুভব করি না আমরা সবাই নিজেদেরকে ভুলিয়ে রাখি গানের মাধ্যমে ব্যস্ততার মাধ্যমে সংসারের মাধ্যমে খেলার মাধ্যমে আমরা নিজেদেরকে ভুলিয়ে রাখতে চাই যে আমরা একদিন মারা যাব আত্মার কথাটা আমরা শুনতে চাই না আত্মার কথা শোনার জন্য একটু সময় দিতে হয় দুনিয়ার সব কিছু থেকে দূরে হয়ে আত্মার কথা শোনার জন্য একটু সময় দিতে হয় মানুষের হাতে সেই সময়টুকু নেই মানুষ হয় গান দিয়ে নিজেকে ব্যস্ত রেখেছে না হয় জুয়া দিয়ে ব্যস্ত রেখেছে ঘুমানোর আগ পর্যন্ত পর্যন্ত মানুষ মোবাইল চালায় কথা কি ঠিক না ভুল বলেন তো ঘুমানোর আগ পর্যন্ত যদি মোবাইল চালায় তাহলে সে তার আত্মাকে কখন বুঝতে আল্লাহ তালার স্মরণে মানুষের আত্মাগুলো প্রশান্তি পায় কেন প্রশান্তি পায় এ আত্মার সৃষ্টিকর্তা তো আল্লাহ আপনি তাকে গুনাহ দিয়ে আল্লাহ থেকে দূরে সরিয়ে রেখেছেন যখন আপনি আল্লাহর স্মরণ করেন তখন আত্মা তার সৃষ্টিকর্তার সাথে তার সৃষ্টিকর্তার কাছে চলে যায় তখন সে শান্ত হয়ে যায় তখন সে প্রশান্তি পায় আল্লাহর স্মরণের মধ্যে মানুষের আত্মার প্রশান্তি রয়েছে আর যখন আপনি আল্লাহকে স্মরণ করেন না করছেন না করছেন না দিন যাচ্ছে রাত্রি যাচ্ছে আত্মার উপর অত্যাচার জুলুম নির্যাতন গুরাহের সাগর দিয়ে আপনি আত্মা তাকে ঢেকে ফেলেছেন তখন একটা সময় আসে এই আত্মা আত্মহত্যা করে পালিয়ে বাঁচার রাস্তা খোঁজে হতাশাগ্রস্ত আত্মা বিপর্যস্ত আত্মা হাজারো যুবক আছে হাজারো যুবতী আছে যারা অন্যায় করতে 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 আল্লাহর থেকে আত্মাকে দূরে নিয়ে যেতে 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 হতাশাগ্রস্ত বিপর্যস্ত চিন্তাগ্রস্ত জীবনে শান্তি নাই এ সিরুমে থাকার পরও ঘুম আসে না সুখ আর শান্তি এক জিনিস নয় টাকা দিয়ে সুখ কেনা যেতে পারে টাকা দিয়ে শান্তি কেনা যায় না টাকা দিয়ে একশো বিল্ডিং বানানো যেতে পারে এসি ক্রয় করা যেতে পারে কুলার ক্রয় করা যেতে পারে টাকা দিয়ে শান্তি ক্রয় করা যায় না শান্তি আসে আল্লাহর সামনে মাথা নত করলে শান্তি আসে আল্লাহর সামনে ছোট হলে শান্তি আসে আল্লাহর শুক্রিয়া আদায় করলে যেভাবে দাউদ যেভাবে সোলাইমান আল্লাহর শুক্রিয়া আদায় করেছে এত ক্ষমতার মালিক হওয়ার পরও এত টাকার মালিক হওয়ার পরও এত ধনী হওয়ার পরও আল্লাহ যত নিয়ামত দিয়েছে দাউদার সোলাইমান তত ছোট হয়েছে আল্লাহ যত নিয়ামত দিয়েছে দাউদার সোলাইমান তত ছোট হয়েছে আল্লাহর তত এবাদত করেছে আল্লাহর তত শুক্রিয়া আদায় করেছে কেননা এটার মধ্যে আত্মার প্রশান্তি রয়েছে আর যে জিকিরগুলো শুনে মানুষ লাফালাফি করে যে জিকিরগুলো শুনে মানুষ বাসে উঠে এই জিকির শয়তানের জিকির কেন এই জিকির আত্মা হয় না ওই জিকির সঠিক জিকির যেই জিকিরে মানুষের আত্মাগুলো প্রশান্তি পায় অতএব হে আমার ভাইরা আমরা যদি আমাদের সময় বরকত খুঁজে পেতে চাই আমরা যদি আমাদের জীবনে শান্তি আনতে চাই তাহলে দুনিয়া থেকে একটু সময় বের করতে হবে প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার জন্য যদি না পারেন সময় বের করতে অন্তত পক্ষে যে যেকোনো মূল্যে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার আল্লাহকে স্মরণ করতে হবে আকিমিস সালাত আলী দিগ্রি দুনিয়ার মানুষ তোমরা সালাত আদায় করো সালাত কায়েম করো আমি আল্লাহ আমাকে স্মরণ করার জন্য আল্লাহ যদি না পারেন চব্বিশ ঘন্টায় আল্লাহকে সর্বদা স্মরণ করতে আল্লাহ জানেন আপনি পারবেন না কিন্তু কমসে কম কয়বার স্মরণ করবেন আল্লাহকে পাঁচবার দিনে রাতে সালাতের মাধ্যমে আল্লাহকে পাঁচবার স্মরণ করতে হবে